সম্পূর্ণ আর্মো আলো মেটাল ফ্রেম বডি ইউজ করা, যেটা এস টোয়েন্টি ফাইভ আলট্রার মধ্যে ইউজ করা, সেম বডি এই ফোনে আপনি পেয়ে যাবেন।
ওয়াও
জাস্ট আমি এখানে ধরলাম, দেখেন এখানে ব্লাড প্রেশার কাউন্ট হচ্ছে আমার। একটা মজার জিনিস না, আপনি হসপিটালে যাওয়া লাগবে না।
ওয়াও ভাই,
প্লাস এখানে কিন্তু মেকানিক্যাল লাইট জ্বলে, তো লাইটটা এখানে পেয়ে যাবেন, কল আসার লাইট জ্বলে। এই বাজেটের মধ্যে ফোর কে তে আপনারা ভিডিও করে নিতে পারবেন, ঠিক আছে। পাশাপাশি ডুয়েল ভিডিও করা, পোর্ট্রেট ভিডিও করা, সব ধরনের অপশন আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। ছয় একশো আঠাশ যেটা চোদ্দ হাজার টাকা, ওটা নিলে মাত্র তেত্রিশশো টাকা নিয়ে আসবেন যারা কিস্তিতে নেবেন। আর আট দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্টটা ষোলো হাজার পাঁচশো টাকা, ওটা মাত্র চার হাজার টাকা নিয়ে আসলে আপনার কিস্তিতে নিতে পারবেন।
এই ফোন আপনার চার্জ নাই, আইফোন রাখবেন, রাখলেই চার্জ হয়ে যাবে।
জি জি একটু দেখার ভিউয়ার্সদের চার্জ হচ্ছে কিন্তু ভাইয়া, তো মজার একটা বিষয় না।
ওয়াও, চার্জ হচ্ছে, মানে
তো এই ফিচার, এই অফিসিয়াল প্রাইস এটা ছাব্বিশ হাজার টাকা, মানে এই চমৎকার ফোনটা চাইলে আপনার কিস্তিতে নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র ছয় হাজার টাকা নিয়ে আসবেন, ছয় ছাড় নিয়ে যেতে পারবেন, বাকিটা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন।
মাত্র ছয় হাজার টাকা দিয়ে ছাব্বিশ হাজার ফোন নিয়ে যাবো।
যারা এই ফোনটা আমাদের কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশালি রাখতেছি একটা আমরা নোট সিরিজ একটা ব্যাগ থাকতেছে, এটা স্টক অ্যাভেলেবল থাকে আমরা দিয়ে যাবো। এটা না ভালো লাগলে একটা স্মার্ট ওয়াচ অথবা একটা অ্যাপেল ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন ভাইয়া, টোটাল এই ফোনের সাথে আপনি আটটা আইটেম গিফট আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি Mirpur দশ FS Square Shopping Mall এর পঞ্চম তলায়, লিফটের ষষ্ঠ তলায়। এই দোকানটির নাম হচ্ছে ANJ Gadget, আর দোকান নাম্বার হচ্ছে ছয়শো একুশ। এই দোকানে আজকে আমরা ইনফিনিক্সের প্রত্যেকটা লেটেস্ট মডেল এবং কিস্তির অফার সম্পর্কে জানবো ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের আজকে ভিডিওতে কি অফার দিবেন?
আজকে আমরা আপনার এই অফিসিয়াল ফোনগুলোতে কিস্তি সুবিধা দিচ্ছি, মাত্র একটা এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট দিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অফিসিয়াল ফোনগুলোতে কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নিলে দেখতেছেন হিউজ পরিমাণে আমরা গিফট অফার রাখতেছি আপনার ভাইয়া।
ক্যাশ নিলেও তো গিফট দিবেনই, আবার কিস্তি নিলেও আপনি গিফট দিচ্ছেন।
জি গিফট দিচ্ছি আমরা কোয়ালিটি ফোন।
প্রথমে ভাই কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের নিউ একবার latest device G T thirty, ঠিক আছে, GT thirty.
G T thirty.
তো ইনফিনিক্স গেমিং লাভারদের জন্য একবারে সুখবর যে ইনফিনিক্স অফিসিয়াল ভাবে জিটি থার্টি প্রোডাক্টটা লঞ্চ করছে। এই ফোনটাকে অফিসিয়াল একমাত্র গেমিং ডিভাইস বলা হচ্ছে। রিজনটা একটু যদি বলি, ফার্স্ট অফ অল এটার মধ্যে কিন্তু জিটি ট্রিগার আছে ভাইয়া, যেটা কনসোল লেভেল কন্ট্রোল, যেটা আপনি খালি চোখে দেখতে পারবেন। আমি যদি একটু ভিউয়ার্সদের একটু দেখাই আপনার, জি জি এখানে কিন্তু সেন্সর দেখা যায় না, বাস টাচ করলে ক্যামেরা হবে না, ক্লিক হয়।
এই দেখেন জিটি কন্ট্রোল।
তো মজার একটা জিনিস, এই জিনিসটা আপনারা পেয়ে যাবেন।
ওয়াও,
আর এই ফোনটার মধ্যে Dimensity eight Dimensity seven four double zero five G four series করে, যেটা five G device, five G ডিভাইসটা আপনি পেয়ে যাবেন। আর এটার মধ্যে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকতেছে, super AMOLED display, in display finger, যেটা ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশের আপনারা এই ফোনটা পেয়ে যাবেন।
চিন বেজেলটা তো একবার নাই বলেই চলে ভাই, ন্যারো
জি ভাই, বেজেললেস একটা ফোন পাবেন এই ফোনটা, আর একশো চৌচল্লিশ হার্জ।
এবার বেজেললেস এবং রিফ্রেশের একশো চৌচল্লিশ হার্জ।
পাশাপাশি এটার মধ্যে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা।
ওয়াও,
আর ক্যামেরাটা একটু দেখাতে পারি আমাদের ভিউয়ার্সদের, এটা সেলফি ক্যামেরা দুর্দান্ত, এটা সেলফি ক্যামেরাই পাবেন আপনি তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকতেছে, একবার নিখুঁত ক্যামেরা, পিছনে হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁত ক্যামেরা পাচ্ছেন এর মধ্যে।
আবার এই ফোনে চাই যখন ভিডিও করবেন ভাই, আপনি ভিডিও ফোর কে তে ভিডিও করা করে নিতে পারবেন, ফোর কে তে এই বাজেটের মধ্যে ফোর কে তে আপনারা ভিডিও করে নিতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, ফোর কে তে ভিডিও এই বাজেটের মধ্যেই
পাশাপাশি ডুয়েল ভিডিও করা, পোর্ট্রেট ভিডিও করা, সব ধরনের অপশন আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা জি।
মাত্র একত্রিশ হাজার টাকা।
আর যারা কিস্তিতে নেবেন, পকেটের টাকা নিয়ে ভাবতেছেন, তাদের জন্য মাত্র সাত হাজার আটশো টাকা। মানে সাত হাজার আটশো টাকা নিয়ে আসলে ফোনটা আপনার হয়ে যাবে, বাকি টাকা আপনি ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন, ঠিক আছে?
সেক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগবে একটু বলে দেন।
হ্যাঁ, কিস্তিতে নিলে যদি আপনার একটা এনআইডি কার্ড থাকে আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি কিস্তিতে ফোন নিতে পারেন।
আর কোন ডকুমেন্ট লাগবে না?
আর জামিনদার একজন লাগে, ফ্যামিলির কেউ, বাবা মা, ভাই বোন, ওয়াইফ, জামিনদারকে নিয়ে আসতে হয়, তারা একটা এনআইডি কার্ড, রানিং নাম্বার নিয়ে আসলে হয়। আর এই ডকুমেন্ট দিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন আমাদের সব থেকে অফিসিয়াল ফোনগুলো, ঠিক আছে? আর আর জি ভাই, কিস্তিতে নিলে আমাদের যে গিফট অফার, এই ফোনের সাথে স্পেশাল একটা স্মার্ট ওয়াচ, আপনি কিস্তি নিলে শিওর সেটা থাকবে।
আচ্ছা, এই ফোনটা দেখলাম, এখন এই ফোনটা গেলে গিফট কি দিবেন?
যদি এটা ভালো লাগবে, একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন। যারা ক্যাশে নেবেন, তিনটার মধ্যে যে কোনো একটা থাকতেছে। আরো টোটাল ষাটটা আইটেম, টোটাল আটটা আইটেম গিফট আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন। আর এই ফোনের ভাইয়া সবগুলো colour available, ash colour, white colour, green colour, সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের সব থেকে পেয়ে যাবেন। নেক্সট যে ডিভাইসটা আমি আপনাদের দেখাবো, আমাদের নোট ফিফটি প্রো, আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস যেটা, এই ডিভাইসটা ফার্স্ট অফ অল ভাই, এই ফোনটার মধ্যে যে বডিটা দেখতেছেন না, সম্পূর্ণ আর্মো আলো মেটাল ফ্রেম বডি ইউজ করা, যেটা এস টোয়েন্টি ফাইভ আলট্রার মধ্যে ইউজ করা, সেম বডি এই ফোনে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? পাশাপাশি এই ফোনটা super AMOLED display, in display finger, যেটা একশো চৌচল্লিশ হার্টজ। আর এই ফোনের সবচেয়ে আমার ভালো দিক জিনিসটা লাগে ভাই, এই সব ফোনটা সম্পূর্ণ একটা বেজেললেস, বেজেল বেজেল নাই বললেই চলে আপনার, ঠিক আছে?
একেবারে ভেজাল নাই ভাই,
পাশাপাশি কিন্তু ভাই এটার পিছনে ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সেলফি ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেল, ঠিক আছে? হ্যাঁ, ফোন আমি একটু ক্যামেরা দেখাই, ক্যামেরা কিন্তু ভাই ওএস আছে, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন আপনি ছবি তুলবেন, জি শেপি ভিডিও, রাইট, শেপি ভিডিও করতে পারবেন।
ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল শেক ফ্রি ভিডিও করতে পারবো,
এখানে শেষ না ভাই, আপনি চাইলে এই ফোনে ডুয়েল ভিডিও করা যায়, সামনে পিছনে ভিডিও করতে পারবেন, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, জুম করতে পারবেন, যেভাবে চান কাস্টমাইজ। আর ডিএসএলআর মধ্যে ভিডিও করা যায় ফোনটার মধ্যে, ডিএস পোর্ট্রেটের ভিডিও করা যায়।
ডিএসএলআর পোর্ট্রেট ভিডিও করা যাবে।
আবার আবার এই ফোনে একটা সেন্সর আছে, এই সেন্সরের কাজ কি একটা আমাদের ভিউয়ার্সকে বলি।
ওয়াও,
ফার্স্ট অফ অল এখানে কিন্তু চাইলে আপনি ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন। আমি একটু দেখ, ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন, জাস্ট আমি এখানে ধরলাম, দেখেন এখানে ব্লাড প্রেশার কাউন্ট হচ্ছে আমার।
ব্লাড প্রেশার মাপতে পারবে এটা দিয়ে?
একটা মজার জিনিস না, আপনি হসপিটালে যাওয়া লাগবে না।
ওয়াও ভাই,
প্লাস এখানে কিন্তু মেকানিক্যাল লাইট জ্বলে, তো লাইটটা এখানে পেয়ে যাবেন, কল আসার লাইট জ্বলে, ডিজাইনটা।
প্লাস ডিজাইন চমৎকার একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি, খুবই হ্যান্ডি,
আর সবচেয়ে বড় বিষয় হ্যাঁ, এটার ইনটেক বক্স আপনি নব্বই ওয়াটের চার্জার তো পাবেন, এরকম একটা পাঁচ হাজার পাওয়ার ব্যাংক পাবেন, শিওর শট থাকবে।
শিওর শট।
মানে এই ফোনে ফিজিক্যাল পাঁচ হাজার দুশো এমএচ ব্যাটারি, এরকম একটা পাঁচ হাজার পাওয়ার ব্যাংক থাকে, যে পাওয়ার ব্যাংকটা জাস্ট পিছনে লাগাবেন চার্জ হয়, দেখেন অলরেডি চার্জ হচ্ছে আপনার দশ হাজার এমএচ দুশো সাপোর্ট পেয়ে যাবেন।
ওয়াও, তাহলে টোটাল দশ হাজার দুইশো এমএচ এর বিশাল বড় সাপোর্ট পাচ্ছি।
প্লাস এই ফোনটা আপনার একটা বক্সে ভিআইপি কার্ড থাকে, যেটা একশো দিনের একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। ইচ্ছা অনিচ্ছা যদি ডিসপ্লে ভেঙেও ফেলেন, কাস্টমার কাছে ফ্রি সার্ভিস, যেহেতু অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন। এখানে শেষ নেই, এটার মধ্যে সাউন্ড বাই জেবিএল ইউজ করে, জেবিএল এর sound system, noise cancellation, I R blaster সব কিছু আপনার পেয়ে যাবেন। তো এটা অফিসিয়াল প্রাইস দুই হাজার ডিসকাউন্ট, এখন তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন। ক্যাশ এন কিস্তিতে দুই হাজার ডিসকাউন্ট থাকবে, তিরিশ হাজার টাকা। যারা ক্যাশে নেবে তাদের তিরিশ হাজার টাকা, যারা কিস্তি দিবেন ভাবতেছেন মাত্র ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসবেন।
মাত্র ছয় হাজার সাতশো টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবো।
এই ফোনটা নিতে বাকিরা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করবেন। আর যারা এই ফোন আমাদের কিস্তি পারচেস করবে তার জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ রাখতেছে আপনার নোট সিরিজের ব্যাগ।
ওয়াও, নোট সিরিজের একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগও আছে।
যদি হ্যাঁ এটা যদি না ভালো লাগলে আপনি একটা স্মার্ট ওয়াচ নিয়ে যান, ওয়াচ না ভালো লাগলে অ্যাপেল এয়ারবাডস নিয়ে যান। এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে আপনি নিতে পারবেন। যারা কিস্তিতে নেবেন, যারা ক্যাশে নেবেন ভাই এই ফোনের সাথে টোটাল আটটা আইটেম দিয়ে, তিনটার মধ্যে যে কোনো একটা তো থাকতেছে, ঠিক আছে। একটা ওয়ারমো earphone, O T G cable, pop socket, waterproof bag, finger sleeve, total আটটা আইটেম গিফট, মোবাইল স্ট্যান্ড সহ আটটা আইটেম গিফট আপনি আমার কাছে বুঝে নেবেন। আর ভাই এই ফোনের ভাই সবগুলো কালার আপনি আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন আমার হাতে purple colour, black colour, titanium colour, racing edition colour, সবগুলো অ্যাভেলেবেল আমার সব পেয়ে যাবেন। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো নোট ফিফটি, তারই ছোট ভাই, ঠিক আছে। এটার কনফিগারেশন হচ্ছে ভাই এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ডিজাইন দেখতেই same, same metal frame body থাকবে, super AMOLED display, in display fingerprint সবকিছু পাবেন।
ডিজাইন তো ভাই প্রায় সেম,
আর এটারও ইনটেক বক্সে আপনি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জারের সাথে একটা পাঁচ হাজারের পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
মানে এই ফোনটার মধ্যে পাওয়ার ব্যাংক দিয়ে দিবে।
পাওয়ার ব্যাংকটা পেয়ে যাবেন, জাস্ট পিছনে লাগাবে আর চার্জ হবে। এটাও আপনার শিওর থাকবে আপনার, ঠিক আছে। তো লাখ টাকার ফোনের যে ফিচার ফাংশন গুলো, যেমন এই ফোনগুলো ওয়ারলেসের সাপোর্টেড বক্সে ওয়ারলেস চার্জার দিয়েছে, প্লাস এই ফোনগুলোতে মজার ফিচার একটু দেখাবো, এই ফোনের রিভার্স চার্জার আছে, মানে যে এইসব ডিভাইস ওয়ারলেস চার্জার সাপোর্ট একটু দেখাই, আপনি চাইলে এক ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারবেন।
ওয়াও,
প্র্যাকটিক্যালি একটু দেখাই আপনি, জি জি একটু দেখার ভিউয়ার্সদের চার্জ হচ্ছে কিন্তু ভাইয়া।
এই ফোন আপনার চার্জ নাই, এই ফোন রাখবেন, রাখলেই চার্জ হয়ে যাবে।
তো মজার একটা বিষয় না, তো এই ফিচার এই অফিসিয়াল প্রাইস ছাব্বিশ হাজার টাকা, মানে এই চমৎকার ফোনটা চাইলে আপনার কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও, চার্জ হচ্ছে, মানে
ওই ক্ষেত্রে মাত্র ছয় হাজার টাকা নিয়ে আসবেন, ছয় ছাড় নিয়ে যেতে পারবেন, বাকিটা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন।
মাত্র ছয় হাজার টাকা দিয়ে ছাব্বিশ হাজার ফোন নিয়ে যাবো।
যারা এই ফোনটা আমাদের কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশালি রাখতেছি একটা আমরা নোট সিরিজ একটা ব্যাগ থাকতেছে, এটা স্টক অ্যাভেলেবল থাকে আমরা দিয়ে যাবো। এটা না ভালো লাগলে একটা স্মার্ট ওয়াচ অথবা একটা অ্যাপেল ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন ভাইয়া টোটাল এই ফোনের সাথে আপনি আটটা আইটেম গিফট আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন, ঠিক আছে। আর নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো, যেটা আমাদের বর্তমানে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা ভাই আসি বললো ওই ফোনটা আপনাদের কাছে আছে কিনা। হ্যাঁ ভাই ওই ফোনটা আমাদের কাছে যেটা অলরেডি গিনেস বুকে নাম তুলে ফেলছে আপনার, ঠিক আছে।
ওয়াও, গিনেস বুকে কিন্তু অলরেডি নাম তুলে ফেলছে এটা।
জি ভাইয়া এটা মাত্র five point nine five mm slim plus একশো পঞ্চান্ন গ্রাম ওয়েট, খুবই ওয়েটলেস একটা ফোন।
ভাই এটা কলমের চাইতে স্লিম ফোন.
জি ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন। এত পাশাপাশি কিন্তু ভাই three D curve display phone, three D curve display, super AMOLED display, in display finger, একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ।
Wow, three D curve display, একশো চৌচল্লিশ হার্টজ।
জি এত স্লিম করার শর্ত ভাই এটার মধ্যে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং।
কি বলেন ভাই, এত স্লিম ফোন তাও পাঁচ হাজার ছয়।
হ্যাঁ কোম্পানি ব্যাটারি একেবারে চিন্তা করছে।
ওয়াও,
পাশাপাশি ভাই ডিসপ্লেতে কর্নার গরিলা সেভেন এর প্রোটেকশন দেওয়া, ঠিক আছে। আর সহজে কিছু হবে না।
ফোনটা পড়লে ডিসপ্লে কোনো সমস্যা হবে না।
ক্যামেরাটা একটু দেখাতে পারেন ভাই, এটা ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা।
আরে ভাই চমৎকার ক্যামেরা দেখতে পাচ্ছেন।
তো একটু জি যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে নিঃসন্দেহে এটা নিতে পারে। আপনি জাস্ট ক্যামেরা দেখেন, এটা পিছনে হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা পেয়ে যাবেন। এই ফোনের ক্যামেরা অনেক ভালো, একবারে বেজেললেস ফোন, ক্যামেরা খুবই নিট অ্যান্ড ক্লিন। যেমন এই ফোনগুলোতে চাইলে আপনি ডুয়েল ভিডিও থেকে শুরু করে সব ধরনের অপশন করতে পারবেন। আমি বলছিলাম ডিএসএলআর মোডে ভিডিও করা যায়, যখন ভিডিও করবেন দেখবেন আমার চেহারা থেকে ব্লার ভিডিও করা যায়, ওই অপশন এই ফোনে পেয়ে যাবেন।
ওয়াও,
আবার ছবি তুলছেন, এ এর মাধ্যমে একজন রিমুভ করে দিতে পারবেন। চমৎকার সব ফিচার আছে, কেজু Sony I M X double eight two sensor use করা। পাশাপাশি এটার মধ্যে ভাই মিডিয়াটেকের জি টু হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা, প্রসেসর, তারপর sound by J B L, J B L sound system use করা, ঠিক আছে?
জি টু হান্ড্রেড এর মতো প্রসেসর। ওয়াও, তাও ডুয়াল স্পিকার।
জি, ডুয়েল স্পিকার। এই সুপার স্লিম ফোনটা, কার্ভ ডিসপ্লে ফোনটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা হচ্ছে আট একশো আঠাশ বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা। এখন অনেকে ভাবতেছেন ভাই অফিসিয়ালি এত টাকা আমার কাছে না, কিভাবে নেবো? আমি বলবো সহজ কিস্তির মাধ্যমে এই সুপার স্লিমটা মাত্র পাঁচ হাজার চারশো টাকা নিয়ে আসলে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার চারশো টাকা দিলেই এই ফোনটা দিয়ে দিবেন, বাকি টাকা চাইলে কয় মাসে কিস্তি দিবেন?
চারশো টাকা ভাইয়া, নয় মাসে ঘরে বসে রিল্যাক্সে পরিশোধ করতে পারবেন আপনার, ঠিক আছে? আর ভাই আমাদের সবার লোকেশন হচ্ছে Dhaka Mirpur দশ, Mirpur দশ গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা market, F S square market, ওটা ছয় তলায় ছশো একুশ নম্বর দোকানে এনজি গেজেট।
আপনার দোকান অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
তো যারা এই ডিভাইসটা আমাদের কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশালি হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ না ভালো লাগলে একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা শিওর শট থাকবে। কিস্তিতেও নিলে দিচ্ছি গিফট আবার, আর ক্যাশে না নেবেন তার জন্য শিওর শট আটটাই কিন্তু গিফট থাকবে, ঠিক আছে? তারপর আমি নেক্সট যে ডিভাইসটা দেখাবো, আমি পছন্দের, খুবই একটা পছন্দের ফোন হট সিক্সটি প্রো। এখন ভাইয়া মার্কেটে অনেকে এসে বলে ভাই আমার একটা AMOLED display, in display fingerprint phone লাগবে, বাজেটও হচ্ছে না, আমি একটু একটা গেমিং খেলবো, আমি দেবো নিঃসন্দেহে বেস্ট হবে আপনার hot sixty pro।
Hot sixty pro, এই ফোন,
জি ভাই, এই ডিসপ্লেটা ভাই এতটা বেটার, কারণ অ্যামোলেড ইন ডিসপ্লে ঠিক আছে, বাট ডিসপ্লেতে ভাই চার হাজার পাঁচশো নিটস ইউজ করা, ডিসপ্লে ব্রাইটনেস মারাত্মক।
ওয়াও, চার হাজার পাঁচশো নিট, রিফ্রেশ রেট কত?
পাশাপাশি এই ডিসপ্লে ভাই একশো চৌচল্লিশ হার্টজ, আবার এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ কে হচ্ছে, এটা বারোশো ইন্টু সাতাশশো রেজুলেশনের ডিসপ্লে, মানে ডিসপ্লেটা much better.
কি বলেন ভাই? Wow, one point five K resolution.
জি জি, আর এই ফোনটার মধ্যে ভাই মিডিয়াটেকের জি টু হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর আপনার পেয়ে যাবেন।
ভাই কোনো কিছু কমতি রাখেন এটার মধ্যে?
জি ভাই, এটা প্রাইস উনিশ হাজার টাকা আপনার, ঠিক আছে?
এটা দামটা রাখাইছে কত? কি বলেন ভাই, উনিশ হাজার টাকা ফোনে এত কিছু?
উনিশ হাজার টাকা ফোনে এত ভালো কনফিগারেশন, পাশাপাশি এটা six point six M M thickness, একশো সত্তর গ্রাম ওয়েট, আর এর মধ্যে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে এই ফোনটার মধ্যে আপনার।
চার্জারটাকে বক্সের মধ্যে দিয়ে দিবেন?
জি, চার্জার ব্যবস্থা থাকবে, এটা ডুয়াল স্পিকার থাকবে, সামনে হচ্ছে দুটি স্পিকার। পাশাপাশি ভাই এটা ক্যামেরা জাস্ট আমার দিকে ধরলে একটু বুঝতে পারবেন, পিছনে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, ক্যামেরা কিন্তু একবারে নিখুঁত ক্যামেরা।
ওয়াও, দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁত ক্যামেরা।
সেলফি ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা ভালো, ডুয়াল ভিডিও, পোর্ট্রেট ভিডিও সব ধরনের অপশন পেয়ে যাবেন। আর এই ফোনগুলোতে একটা মজার ফিচার আছে ভাই, আলট্রা লিঙ্ক ফ্রি কল, এক ফোন থেকে আরেক ফোনে কল দেওয়া যায় সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়াই। তো এই এটা কল দিতে পারবেন ভাই, আপনার প্র্যাকটিক্যাল দেখলে বুঝতে পারবেন।
কি বলেন, সিম কার্ড ওয়াইফাই ছাড়া কিভাবে কল দিবে ভাই?
তো এই সুপার ফোনটা অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোনটার প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা, যারা কিস্তি দিবেন মাত্র চার হাজার নশো চৌচল্লিশ টাকা।
মাত্র চার হাজার নয়শো চৌচল্লিশ টাকা দিয়ে হট সিক্সটি প্রো এই মডেলটি কিন্তু চাইলে সহজ কিস্তি দিতে পারবো।
নিতে পারবেন। এই ফোনের সাথে স্পেশাল অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, মানে আমরা গিফটগুলো দিয়ে অনেক কোয়ালিটিফুল গিফটগুলো দিয়ে থাকি। যদি এটা না ভালো লাগে কিস্তিতে নেবেন, এটা পাবেন। না ভালো লাগলে আপনি একটা ওয়ান প্লাস এয়ারবাডস নিয়ে যান অথবা একটা পি ফর্টি সেভেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন। ক্যাশ নিলে বা এই ফোনের সাথে টোটাল আটটা আইটেম গিফট সবগুলো পেয়ে যাবেন। আর এই ফোনগুলো সবগুলো colour, black, titanium, blue colour, সবগুলো কালার আমাদের সব থেকে আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। আমি নেক্সট যে ডিভাইসটা আমাদের দেখাবো হট সিক্সটি I, এই ডিভাইসটা ভাইয়া।
হট সিক্সটি I,
জি ভাই, যারা রিজনেবল প্রাইস হচ্ছে ভাই, র্যাম রোম বেশি চান তারা নিঃসন্দেহে ফোনটা নিতে পারেন। কারণ হচ্ছে ভাই এটার মধ্যে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পনেরো হাজার টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম যে ভেরিয়েন্টটা ওটা ষোলো হাজার পাঁচশো টাকা,
এত কম বাজেটে ফোনে ছয় একশো আঠাইশ এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আট দুশো ছাপ্পান্ন মাত্র, এত কম প্রাইসে পাচ্ছেন। পাশাপাশি ভাই এটার মধ্যে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা, ইন্টার বক্সে পাবেন, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, ডুয়েল স্পিকার, পিছনে ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা, সেলফি ক্যামেরা থাকবে এইট মেগাপিক্সেল।
বক্সের মধ্যে দিবেন।
এই ফোনটার মধ্যে কিন্তু স্পেশাল একটা বাটন আছে, এআই বাটন।
এই বাটনটার কাজটা কি ভাই একটু বলে দেন তো।
ভাই এই বাটনটা অনেক কাজ আছে, আমাদের প্রত্যেকটা ফোন এখন এআই নিয়ে কাজ করে। এটা ক্লিক করে আপনি ছবি তুলতে পারবেন। এক দ্বিতীয় বিষয় হচ্ছে এই ফোনের ম্যাক্সিমাম কাজ আপনি ভয়েসের মাধ্যমে করতে পারবেন, যেটা এআই কাজ। আর এআই সম্পর্কে বিরাজ তো ভালোই ধারণা রাখে, আমার নতুন কিছু বলার নাই।
মানে এই বাটন চাপ দিয়ে যদি আমি বলি কারো কল দিয়ে কল দিয়ে দিবে,
হ্যাঁ জি, open the selfie camera, capture my photo, আপনার ছবি ক্যাপচার করে দেবে, ঠিক আছে।
ইউটিউব চালু করতে বলে চালু করে দিবে।
হ্যাঁ ইউটিউব অন করে দিবে, এখন সব এআই ফিচারের কাজ সবকিছু, ঠিক আছে। তো এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট, আমি ভেরিয়েন্টগুলো আবার বলি, ছয় একশো আঠাশ যেটা চোদ্দ হাজার টাকা, ওটা নিলে মাত্র তেত্রিশশো টাকা নিয়ে আসবেন যারা কিস্তিতে নেবেন। আর আট দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্টটা ষোলো হাজার পাঁচশো টাকা, ওটা মাত্র চার হাজার টাকা নিয়ে আসলে আপনার কিস্তিতে নিতে পারবেন, ঠিক আছে।
মানে বাটন ফোনের চাই টাকা চাইলে এই স্মার্টফোনটা নিয়ে যেতে পারবো। চমৎকার ফোনটা,
রাইট রাইট জি জি ভাইয়া। আর এই ফোনের সাথে স্পেশাল ভাই আমরা হচ্ছে ওয়ান প্লাসের খুবই প্রিমিয়াম করে একটা দিয়ে দিচ্ছি যারা কিস্তিতে নেবেন, ঠিক আছে। আর এটা যদি না ভালো লাগে আপনি একটা পি ফর্টি সেভেন নিয়ে যান অথবা একটা নিকব্যান্ড নিয়ে যান, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন। আর ক্যাশে নিলে ভাইয়া এই ফোনের সাথে টোটাল সাতটা আইটেম গিফট আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন। আর ভাই এই ফোনের সবগুলো কালার আমাদের কাছ থেকে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার হাতে ব্ল্যাক কালার, টাইটেনিয়াম কালার আর ব্লু কালারের সবগুলো কালার আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি আরেকটা ডিভাইস দেখা যেটা হচ্ছে সবচেয়ে হাই রেঞ্জের ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা আমাদের জিটি থার্টি প্রো ভাইয়া, GT thirty pro.
G T thirty pro official gaming phone বাংলাদেশের ফার্স্ট টাইম,
যে এই ফোনটার মধ্যে আপনি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন।
টোটালি গেমিং একটা ভাই ভাই।
জি, আর এটার মধ্যে ভাই এলপিডি এর ফাইভ এক্স এর র্যাম ইউজ করা, ইউএফএস ফোর এর স্টোরেজ দুশো ছাপ্পান্ন। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি Dimensity eight three five zero five G processor পেয়ে যাবেন, মাত্র ফোর ন্যানোমিটার একটা প্রসেসর। এটার মধ্যে জিটি টিকেট আছে যেটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। আর এই ফোনটা পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি প্লাস তিরিশ ওয়াটের ওয়ারলেস সাপোর্টেড, হয়তো বক্সে দিচ্ছে না বাট সাপোর্টেড। ক্যামেরাটা একটু দেখাতে পারেন আমার ভিউয়ার্সদের ভাই, এটা কিন্তু একশো ভাই একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা,
ক্যামেরা কত মেগাপিক্সেল ভাই? গেমিং ফোনে তো নরমালি ক্যামেরা ভালো লাগে, কিন্তু ক্যামেরা অনেক ভালো।
বাট হ্যাঁ এটা দিয়ে আপনি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন। পাশাপাশি কিন্তু এটার মধ্যে আপনি ফোর কে তে সিক্সটি এফপিএস, আমাদের ভিডিও যদি দেখেন, আমি জাস্ট ক্যামেরাটাকে ওপেন করলাম, ফোর কে তে আপনি সিক্সটি এফপিএস এর মধ্যে ভিডিওতে গেলাম, দেখেন ফোর কে তে আপনি সিক্সটি এফপিএস এ ভিডিও করে নিতে পারবেন, জাস্ট ভিডিও করে ওয়াও সিপিএস এ ভিডিও করে নিতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও করা যাবে এই ফোনটার মধ্যে।
পাশাপাশি এই ফোনটার পিছনে কিন্তু মেকানিক্যাল লাইট জ্বলে, কল আসলে নোটিফিকেশন লাইটটা জ্বলবে। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস কুলিং ফ্যান সহ চল্লিশ, কুলিং ফ্যান ছাড়া আটত্রিশ। তো এই চমৎকার গেমিং ডিভাইস তো কিস্তিতে নিতে পারবেন ওই মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করতে পারবে। এই ফোনের সাথে স্পেশাল ওয়ান প্লাসের একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ না ভালো লাগলে একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস, ওয়ান প্লাসের ইয়ারবাডস নিতে পারবেন, ওয়াচ অথবা ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর যারা ক্যাশ নেবেন ভাই, এই ফোনের সাথে টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। লাস্ট
টোটাল আটটা আইটেম গিফট থাকবে জিটি থার্টি প্রো এই ফোনটি কিনলেই, যারা ক্যাশ নেবেন তাদের জন্য, আর যারা কিস্তি নেবেন তাদের জন্য গিফট থাকবে অবশ্যই।
জি জি অবশ্যই। আর লাস্ট যে দুটো ডিভাইস আমি দেখাবো আমাদের, আমাদের হচ্ছে স্মার্ট টেন প্লাস এই ডিভাইসটা। যারা হচ্ছে অনেকে হচ্ছে ভাই রিজনেবল প্রাইসে ব্যাটারি ব্যাকআপ ভালো আছে, এটার মধ্যে ভাই ছয় হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা।
বিশাল বড় মাপের একটি ব্যাটারি দেওয়া, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি।
জি, পাশাপাশি এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার একশো আঠাশ, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং। এটা অফিসিয়াল প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? তো এটার মধ্যে একটা ডুয়েল স্পিকার পাবেন, সামনে এসে দুটি স্পিকার আছে, side mounted fingerprint, face unlock সবকিছু অ্যাভেলেবেল পাবেন। এটার মধ্যে ভাই একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ ইউজ করা, একশো বিশ হার্জ ডিসপ্লেতে আবার সাতশো নিটস ইউজ করে, ডিসপ্লে ব্রাইটনেস অনেক বেশি এই ফোনটার মধ্যে।
ওয়াও, একশো বিশ হার্টজ এই বাজেটেই অনেক কালারফুল ডিসপ্লে।
জি, আবার এই দশ এগারো হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা ফোন আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন।
এই ফোনটার মধ্যে ডুয়েল ভিডিও করা যাবে।
দেখাই প্র্যাকটিক্যালি ভাই আপনাকে, জাস্ট আমি দেখাই আপনাকে।
ওয়াও ভাই, এগারো হাজার পাঁচশো টাকা ফোনে ডুয়েল ভিডিও রেকর্ডিং করা যাবে।
হ্যাঁ, আপনি এখানে দেখেন ডুয়েল ভিডিও করা যাচ্ছে, আমাকে ডুয়েল ভিডিও করতে পারবেন।
ওয়াও,
প্লাস আপনি কাস্টমাইজ করতে পারবেন, যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করে জুমও করে নিতে পারবেন। এই ফোনগুলো ফ্রন্টও ফ্ল্যাশ আছে, চাই ফ্রন্টে ফ্ল্যাশ দিয়ে ছবি তুলতে পারবেন। তো এটা অফিসিয়াল প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, যারা কিস্তি নেবে মাত্র বত্রিশশো টাকা। স্মার্টফোনে কি বলে বাটন ফোনের দামে স্মার্টফোনে পেয়ে যাবেন, বাকি টাকা ঘরে বসে নয় মাসে বা ছয় মাসে পরিশোধ করতে পারবেন। এই ফোনের সাথে স্পেশাল ভাই আমি আপনাকে দিচ্ছি একটা নিকব্যান্ড দিয়ে দিচ্ছি, যে নিকব্যান্ড না ভালো লাগে এখানে খুবই ভালো ভালো ইয়ারবাডস আছে, ইয়ারবাডস নিতে পারবেন, অথবা একটা পি ফর্টি সেভেন। যারা কিস্তি নেবেন তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন এই ফোনটা টোটাল ষাটটা আইটেম গিফট আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন, চারটা শিওর গিফট থাকবে অফিসিয়াল ফোনগুলোতে, ঠিক আছে?
মানে এই ফোনটার সাথে সাতটা গিফট দিয়ে দিবেন
আমি লাস্টে ডিভাইসটা আমাদের দেখাবো, আমাদের স্মার্ট টেন এই ফোনটা, এটা হচ্ছে এন্ট্রি সেগমেন্টের ফোন, যেটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, খুবই প্রিমিয়াম ভাইয়া।
ভাই, এত সুন্দর লুকের ফোন।
জি, এটা আবার side mounted fingerprint, face unlock সবকিছু আছে, ডুয়েল স্পিকার ভাই, সামনে হচ্ছে দুটো স্পিকার ইউজ করা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, টাইপ সি পোর্টের চার্জিং। আর আমাদের প্রত্যেকটা ফোনে ভাই আইপি সিক্স ফোর ইউজ করে, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট।
এটা I P sixty four.
জি ভাই, পানি ছিটে পড়ে এক গ্লাস পানি পড়লে সমস্যা না, বৃষ্টির দিনে ভিজে ভিজে কথা বলে যেতে পারবেন ভাই।
সাউন্ড কোয়ালিটি কেমন হয় ভাই?
সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত, ডুয়েল স্পিকার লেখা আছে তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম provide করবে সাউন্ড ভাই, একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশ ডিসপ্লে আপনার।
তিনশো পার্সেন্ট পর্যন্ত বাড়ানো যাবে সাউন্ড। আর ডিসপ্লে রিফ্রেশ কত? কি বলেন ভাই, মানে দশ হাজার টাকা ফোন একশো বিশ হার্টজ
জি জি ভাই দিচ্ছি আমরা। আর এটা অফ, এটার মধ্যে কিন্তু আলট্রা লিঙ্ক ফ্রি করা আছে, এক ফোন থেকে আরেক ফোনে কল দেওয়া সিমটা ছাড়া।
এই ফোনটার মধ্যে হবে।
জি, এই ফোনটার মধ্যে ফিচারটা পেয়ে যাবেন, কথা বলতে পারবেন।
আপনি ইনফিনিক্স টু ইনফিনিক্স কথা বলতে পারবো চাইলে।
আর এটা অফিসিয়াল প্রাইস ভাই দশ হাজার পাঁচশো টাকা, যারা কিস্তিতে নেবে মাত্র একত্রিশশো টাকা। একত্রিশশো টাকা নিয়ে আসলে চমৎকার ফোনটা আপনার হয়ে যাবে, ঠিক আছে? তো এই ফোনের সাথে স্পেশালি হচ্ছে আমরা একটা ইয়ারবাডস দিয়ে দিচ্ছি কিস্তিতে নিলে, যদি ইয়ারবাডস না লাগে একটা নিকব্যান্ড অথবা হচ্ছে একটা জেবিএল সাউন্ড বক্স, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এই সবগুলো কালার অ্যাভেলেবেল, ঠিক আছে? আর ক্যাশ নিলে তো টোটাল সাতটা আইটেম গিফট থাকবে এই ফোনের সাথে, সাতটা আইটেম গিফট থাকবে।
এই ফোনটার সাথেও ক্যাশ নিলে সাত টাকা গিফট দিবেন। আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আর কিস্তিতে নিলে কি কি লাগে একটু আমি আবার শেয়ার করি। যদি আপনার একটা এনআইডি কার্ড থাকে, একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে কিস্তিতে ফোন ফার্স্ট চার্জ করতে পারবেন। অফিসিয়াল ফোনগুলো কিস্তিতে গিফট থাকতেছে। আর আসতে হবে কোন জায়গায়? Dhaka Mirpur দশ, Mirpur দশ গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা market, F S square market, ওটা ছয় তলায় ছশো একুশ নম্বর দোকান, এএনজি গ্যাজেট। বা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে ফোন করলে হবে, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। আল্লাহ হাফেজ।